আপনার?
আমার নাম নাসিমা।
নাসিমা, দেশের বাড়ি কোথায়?
ভোলা।
আহ, এখানে কোথায় থাকেন?
এখানে আমি ফ্রি থাকি।
কোন অফিসে চাকরি করেন?
ইওয়ানে।
এ মানে আপনার আহ, ভোলাতে বাড়ি।
জি।
বাবার নাম কি?
আব্দুল বারেক।
জি?
আব্দুল বারেক।
আর মায়ের নাম?
বিপি মরিয়ম।
বিবি মরিয়ম। থানা?
থানা চশি এয়াজপুর।
গ্রাম? আচ্ছা, তো এর সাথে এর সাথে যে ছেলেটা আপনার সাথে দেখা যাচ্ছে, ও ওর সাথে আপনার কিসের সম্পর্ক?
ওই যে আমার রিলেশন ছিল।
হুম।
আমাকে মিথ্যা আশ্রয় দিয়ে ভালোবাসার অভিনয় করে আমার সাথে স্বামী স্ত্রী মিলন করছে।
হুম, কতদিন ছিল বাসা নিয়ে?
বাসা নিয়ে পাঁচ মাস ছিল।
পাঁচ মাস ছিল। তো এর ভিতরে কি কোনো ক্ষতি হয়েছিল? কোনো বাচ্চা টাচ্চা নিছিলা?
হ্যাঁ, আমার একটা তিন মাসের বাচ্চা নষ্ট করছে।
বাচ্চা নষ্ট করছে, হ্যাঁ। তো তোমাকে কি সে এ, কাগজপত্র ঠিক করে বিয়ে করছে নাকি এ, এমনিতে বিয়ে করছে কোথাও মাজারে টাজারে গিয়ে?
কাগজপাতি করে নাই, মাজারে গিয়ে বিয়ে করছে।
মাজারে গিয়ে বিয়ে করছে।
জি।
এ, তোমার নাম কি?
আমার নাম দেবাশিস।
হ্যাঁ, তুমি কি হিন্দু?
দেবাশিস। জি।
তো ওই মেয়েটা তো মুসলিম, তুমি ওরে কিভাবে বিয়ে করছো? কি ও কি হিন্দু হয়েছে না তুমি মুসলিম হয়েছো?
না,
তাহলে কিভাবে বিয়ে করছো?
আমাদের মধ্যে সেভাবে কিছু হয় নাই।
তো এ স- সেভাবে যদি না হয় তাহলে তুমি কিভাবে স্বামী স্ত্রী হিসাবে আসিলা?
সে যেভাবে বলছে আমি সেভাবে ছিলাম।
সে কিভাবে বলছে? সে তো যেহেতু মুসলিম, সে তো বলবে যে তুমি মুসলিম হয়ে যাও, আমিও আমি যেহেতু মুসলিম তাহলে তো তুমি কি মুসলিম হয়েছো?
ওই সেটাই বলছে সে। না,
তো মুসলিম না হয় মানে মিথ্যা আশ্বাস দিয়ে ওকে স্বামী স্ত্রী হিসাবে, হ্যাঁ, মিথ্যা আশ্বাস দিয়ে ওকে স্বামী স্ত্রী হিসাবে ভোগ করছো, এরপরে বাচ্চা টাচ্চা নষ্ট করে পালায় চলে গেছো।
ও রুম থেকে ফালাই চলে গেছে।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশালে, রাজাপুর থানা,
বরিশাল কোন জায়গায়? রাজাপুর। গ্রাম কি?
গ্রাম হচ্ছে নয়কিটি, রাজাপুর।
থানা? আহ, তারপরে তোমার বাবার নাম কি?
নিরঞ্জন হালদার।
হ্যাঁ, জ্ঞানদা হালদার।
নিরঞ্জন হালদার। নিরঞ্জন হালদার।
নিরঞ্জন হালদার। মায়ের নাম?
সৈয়দখানা হালদার।
আহ, তারপরে তোমরা ভাই বোন কয়জন?
তিন ভাই বোন, আমি সবার ছোট।
তুমি কত নাম্বার? ওর সাথে স- পরিচয় কিভাবে?
আমার রুমের পাশেই ছিল।
হ্যাঁ, আচ্ছা, আর একটা বিষয় শুনলাম যে তা ওই তুমি নাকি একই রুমের পাশে ছিলে। তুমি বলো তো একটু, ওই যে কি হয়েছে তোমার সাথে?
আমার সাথে মানে আমি রুমে একা ছিলাম। আমি রাত দুইটা বাজে ওয়াশরুমে গেছি, উনি আর রাতে দুইটা বাজে আমার রুমে ঢুকছে।
হুম, কী বে, তোমাদের সাথে কি আগে থেকে কথাবার্তা ছিল যে রাত্রে তোমার রুমে থাকবে?
না, উনি হুট করে আমার রুমে ঢুকছে।
তো তাহলে কিভাবে ঢুকছে?
আমি ওয়াশরুমে গেছি, আমি আইসা দেখি যে উনি আমার রুমে শুয়ে আছে। তো ওনারা আমি বলছি যে আপনি আমার রুম থেকে বের হন।
হুম,
উনি রুম থেকে বের হন নাই। উনি আমার বলছে যে আমি এক মিনিটে বেশি থাকবো না। এই কথা বললে আমার কোলে করে তুললা নিয়ে রুমে আমার সিট কিনে আটকে দিয়ে আমার অপদস্থ করছে রুমের মধ্যে আমার।
মানে খারাপ কিছু করছে।
হ্যাঁ,
তো আচ্ছা যাও হোক, এখন তো অনেক কিছু হয়ে গেছে, এখন তুমি কি চাও?
আমি আমার ক্ষতিপূরণ চাই।
ক্ষতিপূরণ বলতে তোমার যে ইজ্জত নষ্ট করছে, তুমি তুমি এটার বিচার চাও?
আমার যে ইজ্জত নষ্ট হয়েছে, আমার ইজ্জত নষ্ট, এটা বিচার চাই।
তুমি এটার বিচার কি আদালতের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে চাও?
জি।
যথাযথ বিচার চাও?
জি।
উনি হিন্দু, উনি মুসলমান, উনার সাথে তো আর বিয়ে শাদী হবে না। উনি আনুষ্ঠানিকভাবে উনার একটা সমাধান।
বিয়ে।